ডায়েরির পাতায় আঁকি না রে তুই বেইমানের ছবি, মিথ্যে ছিল প্রেম তোর, মিথ্যে ছিল সবই। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেঁথে, সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে। ওর সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে। কত রক্তে লিখেছিলাম তোর আমার কথা, ডায়েরি এখন রক্তে ভেজায় আমি নীরবতা। কল্পনাতে দেখি ছবি ডায়েরির বাজে বাজে, ইচ্ছে করে হারিয়ে যায় এখনো তোর মাঝে। কত রক্তে লিখেছিলাম তোর আমার কথা, ডায়েরি এখন রক্তে ভেজায় আমি নীরবতা। কল্পনাতে দেখি ছবি ডায়েরির বাজে বাজে, ইচ্ছে করে হারিয়ে যায় এখনো তোর মাঝে। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেঁথে, সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে। ওরে সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে। একদিন তুই পাবি খবর, আসবি আসবি ছুটে ওরে, প্রাণ পাখি থাকবে না সেদিন দেহ কাছা ধরে। পাড়ি দেব শূন্যে আমি, থাক না তুই তোর মতো, সময় পেলে ডায়েরি খুলে দেখিস গল্প শত। একদিন তুই পাবি খবর, আসবি ছুটে ওরে, প্রাণ পাখি থাকবে না সেদিন দেহ কাঁচা ধরে। পাড়ি দেব শূন্যে আমি, থাক না তুই তোর মতো, সময় পেলে ডায়েরি খুলে দেখিস গল্প শত। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেঁথে, সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে। ওরে সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে। ওরে সেই গোলাপের কাঁটা এখন বিন্দে আমার বুকে।